এই হলো আমাদের মুরগির ঘর। আমরা মুরগিগুলো হচ্ছে ন্যাচারালি পালতেছি। এই আমাদের যে ডাল আছে, আমাদের গ্রিন গ্রাম হয় বা এই ঘাস পাতা খেয়ে বড় হচ্ছে আর কি। এটা হচ্ছে মুরগির ঘর প্লাস কবুতরের ঘর। এই যে পিছনে কবুতরের ঘর করে দেওয়া হয়েছে, আর সামনে আর কি মুরগি রাখা। এই এরিয়ার মধ্যে এই সাইডে আবার এখানে রাজহাঁস, আমরা কিছু রাজহাঁস নিয়ে আসছি, সেই রাজহাঁসের ঘর করা হয়েছে, উপরে ওই সন দিয়ে দেওয়া হবে। আর এইটা হচ্ছে খরগোশের ঘর, এই পাশেই সন দিয়ে আর কি সুন্দর করে করে দেওয়া হবে ইনশাল্লাহ। কিছু মুরগি আবার বাইরে চলে গেছিল, এই জন্য সারাদিন ঘাস পাতা খাইছে। এই জায়গার মুরগিগুলো প্রচুর পরিমাণে ঘাস পাতা খায়, সারাদিন ঘাস পাতা খাইছে, এখন আর কি বাসায় আসতেছে। তো এই হচ্ছে আমাদের মুরগির ঘর। এখনো কাজ চলতেছে, শেষ হয়ে পারেনি, শেষ হলে ইনশাল্লাহ আরো দেখতে পারবেন, আর সুন্দর দেখা যাবে। আমরা ওইটা খড় দিয়ে করছি আর কি, খড় আর কাঠ দিয়ে। এই পাশে ছোট নেট দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে কোনো সাপ যেন না যেতে পারে। এখানে যেহেতু বেশ পরিমাণে সাপ আছে, যাতে সাপ না যেতে পারে সেজন্য আর কি ছোট নেট দিয়ে দেওয়া হয়েছে। এই রাজহাঁস। উগান্ডাতে রাজহাঁস কিন্তু বেশ এক্সপেন্সিভ আর কি উগান্ডাতে, এবং খুব ভালো বাচ্চা কাচ্চা করে। এটা আমাদের এই ফার্মের জন্য, যেহেতু আমাদের পানি আছে ই আছে, সেই জন্য আর কি নিয়ে আসা। মাশাআল্লাহ। এটা হচ্ছে লোকাল রাজহাঁস, মানে একেবারে লোকাল, এই যে সেই লোকাল যে রাজহাঁসগুলা সেগুলো আর কি। আমাকে সামনের সাইডে একটু জমি চিকন, তো এই চিকন জমিতে, ওই চিকন জমিটা হচ্ছে 300 একরের মতন আর কি। তো এই 300 একর আমরা পুরোটাই হচ্ছে ফেন্স দিয়ে দিছি। এটা হচ্ছে সামনের পাট, সামনের পাট 300 একরের মতন আর কি সামনের পাট। এই সামনের পাটটা পুরোটাই এরকম, আমাদের যেহেতু গাছ কিনা ছিল, এই গাছ রেডি ছিল, গাছ দিয়ে আমরা এই জিআই তার দিয়ে এটা এনে দিছি। আর এই হচ্ছে গেট, গেটের পাশটা, এই গেটের পাশে আমরা একটা স্টাফ রুম করে দিছি। সাথে হচ্ছে আমরা যে সিকিউরিটি গার্ড আর্মি নিয়ে আসবো, এই আর্মিদের জন্য এখানে ঘর করা। এখন আপাতত ছেলেরা থাকতেছে, সাথে নিচেও ছেলেরা থাকবে, দুইতলা রুম আর কি। নিচের তলাও ছেলেরা থাকবে, উপরের তলায় দেখা যাবে যে আর্মি যারা সিকিউরিটি থাকবে তারা থাকলো আর কি। আছে পুরো বাউন্ডারি হচ্ছে ইনফ্রন্ট পাশে আমরা পুরোটাই হচ্ছে জিআই তার দিয়ে ফেন্স দিয়ে দিছি। এই যে ছোট করে একটা রাস্তা করছি এই জায়গা, যদি এটা ওইভাবে করা হয়নি। এই চারিপাশে সব জায়গা হচ্ছে জমি, এই জমিগুলো হচ্ছে রেডি জমি, তো যাতে করে যত জমি রেডি জমি ছিল সবগুলাতে চেষ্টা করছি গ্রিন গ্রাম লাগাই দেওয়ার জন্য। গ্রিন গ্রামটা দুম্বাই খাইলে, মানে অতিরিক্ত না, সামান্য পরিমাণ খাইলে স্বাস্থ্যর বেশ ভালো একটা রিকভার করে এবং দুধটাও খুব ভালো হয়, দুম্বার বাচ্চার জন্য ভালো একটা ই আসে, আর বাচ্চার গ্রোথটাও খুব তাড়াতাড়ি আসে। এই যে এই জায়গার মাটিটা খুব ভালো। এই যে এই দুইটা ছেলে হচ্ছে এই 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 ঘরের আর কি দায়িত্বে আছে, এই দুইটা ছেলে। এখানে 40টার মতন দুম্বা আছে, আজকে 9টা সহ। এইগুলা রাখাল হচ্ছে এই দুইটা ছেলে। আমরা আসছি হচ্ছে নতুন দুম্বা যেগুলো আসছে, আমরা এটা হচ্ছে কোয়ারেন্টাইন শেড, এই যে এটা পুরোটা হচ্ছে কোয়ারেন্টাইন শেড, পাশে হচ্ছে সিকিউরিটি রুম, আর এটা হচ্ছে কোয়ারেন্টাইন শেড। নতুন দুম্বা যখন আসে আমাদের প্রথমে এই শেডে ঢোকে, এরপরে আস্তে আস্তে এরপরে পুরোনো শেডে যাবে, শিফট হবে আর কি। যেহেতু পুরোনো শেড হচ্ছে আমাদের মাত্র 400 দুম্বার জন্য, অলরেডি 327 ওইখানে হয়ে গেছে, এরপরে বাচ্চা তো হচ্ছে অলরেডি কাভার হয়ে গেছে ওইখানে। আর এই হচ্ছে আমাদের নতুন দুম্বা আর কি। এই যে যেহেতু এটা 700 পর্যন্ত রাখা যাবে, সুতরাং এইখানে হিউজ পরিমাণ একটা দুম্বা রাখা যাবে এখানে। এইখানে 500-600 হয়ে যাওয়ার পরে এরপর আমরা আর একটা নতুন শেডে কাজ ধরবো ইনশাল্লাহ। এই হচ্ছে দুম্বা মাশাআল্লাহ, এইটা এই যে আজকে আসছে, এই যে বেশ ভালো কোয়ালিটি আসছে হচ্ছে কারামোজং এরিয়া থেকে। এই যে দুম্বার কোয়ালিটি মোটামুটি মাশাআল্লাহ ভালো। আমরা একটু চেষ্টা করতেছি একটু ভালো কোয়ালিটি, মোটামুটি লোকাল ব্রিড, এগুলো সব হচ্ছে লোকাল, এগুলো কোনো হাইব্রিড না। এই দেখেন এটা হচ্ছে হাইব্রিড না, মানে লোকাল। এটার ওজন আমি গতকালকে হচ্ছে মাপলাম প্রায় 48 কেজির মতন ওজন এটার। তাহলে ভাবা যায় এত ওজন এটার, মানে এই দুম্বাগুলার। এটা কিন্তু লোকাল দুম্বা। আমাদের এখানে হচ্ছে দুইটা মেল রাখা হয়েছে, ওই একটা মেল আর একটা মেল হচ্ছে এই যে লাল। এই যে আগামীকালকে আরো দুম্বা আসবে ইনশাল্লাহ, এবং প্রতিদিনই আর কি দুম্বা টুকটাক আসতেছে, এবং আমাদের নতুন বাচ্চা তো প্রতিদিন হচ্ছে আলহামদুলিল্লাহ। এভাবে আর কি। এই যে এইখানে আপনার 70% হচ্ছে দুম্বা প্রেগনেন্ট, 70%। এরা হচ্ছে কয়েকটা সিমটম বলে আমাদেরকে, যেমন হচ্ছে এই যে এই পিছনের লোমগুলো হচ্ছে দাঁড়া থাকলে হচ্ছে এখানে হচ্ছে দুম্বা প্রেগনেন্ট। এরপরে এমনিতে দেখলে তো বোঝা যায়, সবকিছু মিলায় আর কি এদের যে লোকাল যে সিমটমগুলা, আমি আসলে 100% বুঝতে পারি না, কিন্তু এই যারা দুম্বা চড়ায় এরা যেভাবে বলে ওইভাবে আর কি হয়, 95% আর কি মিলে যায়, ওই 5% এদিক ওদিক হয় আর কি। যেহেতু এরা ছোটবেলা থেকেই আর কি দুম্বা এই চড়াই নিয়ে বেড়াচ্ছে, এই জন্য আর কি এরা বেশ অভিজ্ঞ আর কি, যদিও বোঝে কম। এই যে মাশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি উগান্ডার freshiefarm থেকে। আমরা বেশ কয়েকদিন ধরে খুব ব্যস্ততার মধ্যে সময় পার করতেছি। তার মধ্যে মেন সমস্যা ছিল হচ্ছে কয়েকদিন বৃষ্টি ছিল। তো যখন বৃষ্টি থাকে তখন একটু দুম্বা নিয়ে বেশ প্রবলেমে পড়তে হয়। যদিও আমাদের ঘাসের জমি রেডি হচ্ছে, এরপরে আস্তে আস্তে যে এই প্রবলেমগুলো আর থাকবে না ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের গরুর বর্তমান অবস্থা। যে মাশাআল্লাহ বেশ ভালো একটা রিকভার করছে। প্রথম দিকের ভিডিওগুলো আর এখনকার ভিডিওগুলো অনেক পার্থক্য। আমাদের গরুগুলো হচ্ছে ঘুমায় হচ্ছে এখানে, এই যে এখানে বালি দেওয়া আছে। এই যে এখন, এই যে গতকালকে বৃষ্টি হয়নি, আজকে মাটি খুব শক্ত হয়ে গেছে, ড্রাই সিজন তো, যাতে করে একদিনে শুকায় যায়। এই হচ্ছে আমাদের গরু এখানে থাকে, এখানে হচ্ছে বালির জায়গা। আমাদের দুম্বা ওই নতুন যেগুলা ছিল এবং পুরানো সবগুলা আর কি আমাদেরকে ভ্যাকসিন করে কমপ্লিট করে এরপরে হচ্ছে আমরা এক জায়গায় রাখা হয়েছে। দুম্বা মাত্র হচ্ছে চড়ায় এসে মাত্র আর কি ঢোকায় রেখে গেল এরা। এই যে মাশাআল্লাহ, আমরা ট্যাগ লাগাই দিছি এই যে দুম্বাগুলোকে, ট্যাগ লাগাই দেওয়া হয়েছে যাতে করে ডাক্তার ট্রিটমেন্ট করার পরে লিখে রাখতে পারে, এরা আসলে ভুলে যায়। এই হচ্ছে দুম্বা, এই যে মাশাআল্লাহ বেশ ভালো একটা রিকভার হয়ে গেছে। এই সাইডে হচ্ছে কিছু বাচ্চা রাখা হয়েছে আমাদের, যতগুলা বাচ্চা হয়েছে, আজকে একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, গতকালকে একটা হয়েছে। প্রায় দুই একদিন পর পরই বা প্রতিদিনই বাচ্চা হচ্ছে আল্লাহর রহমতে। কিছুদিন পরে এর সংখ্যা আরো বেড়ে যাবে, যেমন এটাও দু একদিনের মধ্যে বাচ্চা দিবে। এই যে তারপরে হচ্ছে এরকম আছে, প্রতিদিন দেখা যাবে যে সিরিয়াল বাই সিরিয়াল বাচ্চা হওয়ার পথেই থাকবে ইনশাল্লাহ। একটা সময় এসে দেখা যাবে যে প্রতিদিন 40টা 50টা করে বাচ্চা হচ্ছে ইনশাল্লাহ। তো ওই সাইডে হচ্ছে যে বাচ্চাগুলো হচ্ছে 15 দিনের কম বয়স, সেগুলো হচ্ছে ওইখানে রাখা। আর 15 দিনের পরে 1 মাসের উপরে যে বাচ্চাগুলোর বয়স সেগুলো আর কি এখানে রাখা। এই পাশে হচ্ছে বড় বাচ্চা যেগুলো সেগুলো রাখা। মাশাআল্লাহ। আমাদের প্রথম যে বাচ্চাটা সেটা এখন অনেক বড় হয়ে গেছে, ওইটা ওই পাশে রাখা, ওই বড়দের মধ্যে থাকে, ওইগুলো নাই এই পাশে। মাশাআল্লাহ। এর মধ্যে এই যে এই বাচ্চাগুলার এগুলা কিন্তু, এইটা কিন্তু আবার প্রেগনেন্ট হয়ে গেছে অলরেডি। এই যে এটা, এই যে এরা হচ্ছে লোকাল কিছু সিমটম আছে যেগুলা দেখলে আসলে এরা বুঝতে পারে যে এটা প্রেগনেন্ট হয়ে গেছে নতুন করে, এটা নতুন করে আবার প্রেগনেন্ট হয়ে গেছে। তো দুম্বার এই লোকাল দুম্বাগুলো হচ্ছে বেশ মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি, যেহেতু আমাদের মেল দুম্বাগুলো হচ্ছে ছাড়াই থাকে, এই জন্য আর কি ও অটোমেটিক ইয়ে করে নেয়, মেটিং করে নেয়। তো দুম্বা ছিল এই হচ্ছে আমাদের নতুন দুম্বাগুলো। চলেন এবার নতুন দুম্বাগুলো দেখি। আমাদের যে নতুন দুম্বাগুলো আসছে, আজকেও 9 পিস ক্রয় করা হয়েছে, আগামীকালকেও আসবে, পরশু দিনও আসবে ইনশাল্লাহ। প্রতিদিন আর কি দুম্বা আসতেছে। তো চলেন নতুনগুলা দেখে আসি। আজকে আসছে হচ্ছে দুম্বা কারামোজং এরিয়া থেকে, কারামোজং এরিয়ার পাশ থেকে। যেহেতু বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আমাদের গাছ যে ফল গাছগুলো লাগানো হয়েছিল, ফল গাছগুলো বেশ সুন্দর, চেহারাটা খুব ভালো হয়ে গেছে আগের থেকে, একটু নতুন পাতা ছাড়তেছে। আর আমাদের সবজির জন্য একটা বেড মানে জমি রেডি করা হয়েছিল, বেডের জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু বৃষ্টি হওয়াতে একটু পিছনে পড়ে গেছি, এই জন্য সমান করা হয়েছে। একেবারে মানে উঁচু নিচু, বেশ উঁচু নিচু ছিল, এখনো আছে কিছুটা। তো এটা আর কি আমাদের লোকাল সবজি প্লাস আমাদের নিজেদের খাওয়ার জন্য সবজি করার জন্য এই জমিটা আর কি রেডি করা ঘরের সামনে। এ হচ্ছে গেস্ট হাউস, আর ওই হচ্ছে আমাদের ঘর, ওর সামনেই আর কি এখানে করা। আর এই হচ্ছে আমাদের গ্রিন গ্রাম। গ্রিন গ্রাম মোটামুটি হয়েছে আর কি মাশাআল্লাহ। আমরা স্প্রে করে দেওয়া হয়েছে, স্প্রে করে দেওয়া হয়েছে। প্লাস এখানে তো আসলে কোনো সারের কোনো সিস্টেম নাই, শুধু স্প্রে করে দিয়ে আর কি শেষ। এই যে স্প্রে করে দেওয়া হয়েছে। এরকম আর কি আমরা প্রায় 7-8টা প্লট করা হয়েছে। আমরা গতবার যে গ্রিন গ্রামগুলো করছিলাম ওইগুলো আর কি এখানে বীজ ছড়াইছি, দ্বিতীয়বার আর কি ওইটাই করছি। এটা হচ্ছে লোকাল যে গ্রিন গ্রামটা ওইটা আর কি করা হয়েছে।
আমাদের পানির লাইন করার পরে আর কি পানির যে 10,000 লিটারের ট্যাঙ্ক বসানো হবে, ওই ট্যাঙ্কের পিলারগুলো প্রায় করা হয়ে গেছে। আগামী সোমবার অথবা মঙ্গলবারে ছাদ ঢালাই হয়ে যাবে ইনশাল্লাহ। যে এই সাইডে সব গ্রিন গ্রাম লাগাই দেওয়া হয়েছে, এই সাইডে সব গ্রিন গ্রাম, মানে পুরো চারিপাশে। এখন যেহেতু ড্রাই সিজন চলে আসতেছে, হালকা একটু বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির হালকা ভিজা মাটিতে আর কি করে দেওয়া হয়েছে, ওইটাই আর কি অল্প অল্প বৃষ্টিতে গ্রিন গ্রামটা হয়ে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের পানির ট্যাঙ্কির পিলার করা হয়ে গেছে। ছেলেরা হচ্ছে দৌড়াচ্ছে, এই মাত্র ডিউটি শেষ করলো, সারাদিন মাটির কাজ করছে, এখন দৌড়াতে দৌড়াতে যাচ্ছে খেলা করতে, ফুটবল খেলতে। এদের এত এনার্জি কোথা থেকে যে আসে আমার হিসাব মেলে না। সারাদিন মাটির কাজ করে এখন 1-1.5 ঘন্টা ফুটবল খেলবে। আল্লাহ এদেরকে শক্তি দিছে, কিন্তু বুদ্ধি কম দিছে। এই হচ্ছে আমাদের পানির ফাউন্ডেশন, পানির লাইনের, মানে পানির ট্যাঙ্কি যেখানে রাখা হবে। এখন শুধু ছাদ ঢালার অপেক্ষায় আছি। ছাদ ঢালাই হয়ে গেলে এখানে কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে আর কি আমরা ওই যে 10,000 লিটারের যে ট্যাঙ্কটা আছে ওইটা উপরে বসাই দিয়ে পুরো পানির সাপ্লাইটা আর কি এখান থেকে দিব। আমাদের শিবঘরের পানির লাইন টানা শেষ, ওইখানে ইজিলি পানি নিতে পারতেছে। এবার হচ্ছে আমাদের পুকুরের কাজ। পুকুরের কাজ এতদিন শেষ হয়ে যাওয়ার কথা ছিল আরো 2-3 সপ্তাহ আগে, কিন্তু বৃষ্টিতে আমরা একটু পিছনে সরে গেছি। কারণ হচ্ছে এক্সকাভেটর বৃষ্টি হলে এই মাটিটা একেবারে চুইনগামের মতন হয়ে যায়, মানে ধরলে আর ছাড়তে চায় না, মানে এমন একটা অবস্থা। তো ওই অবস্থায় গাড়ি চালানো যায় না, যাতে করে কাজও ছিল অল্প একটু, একেবারে অল্প একটু কাজ ছিল, একদিনের বা দুই দিনের কাজ ছিল মেশিনের, সেটাই আর কি ধরা খেয়ে গেছি। নাহলে এতদিন শেষ হয়ে যেত এবং আমাদের পুকুরে পানি ভরে ফেলাতে পারতাম। এখন আলহামদুলিল্লাহ মাটি, ভিতরের মাটি উঠানো শেষ, এখন শুধু একটু লেবল করতে বাকি আছে। ভিতরের মাটি উঠানো শেষ একেবারেই। এই যে এখন শুধু পাড়টার একটু সাইজ করতে হবে, পাড়টা সাইজ করলে একেবারে পারফেক্ট একটা পুকুর হয়ে যাবে। এরা তো আসলে এইভাবে ফেলায় রাখে, কিন্তু আমাদের বাংলাদেশে তো পাড় সুন্দর করে সাইজ করে একেবারে পারফেক্ট করে ই করে রাখা। তো সেটাই আর কি, ওই এক্সকাভেটর আগামীকালকে ভিতরে নেওয়া যাবে, নামে যাবে, নামে আর কি এটা শেষ করে ফেলবে। আর ওই ছোট এক্সকাভেটর ওইটা হচ্ছে ওই পাড় সমান করতেছে, ওই সাইডে ওই জন্য পিছনে ওইটুকু সমান করা শেষ, আর এখানে অল্প একটু বাকি আছে।
এই সাইডেও এই যে এই সাইডের পাড়ও আমরা সমান করে ফেলাইছি। এই যে এই সাইডে এটা হচ্ছে আমাদের লোকাল স্টাফদের ঘর, চারটা ঘর করে দিছি এখানে। ওরা ফ্লোর পাকা করে দিয়ে সুন্দর করে ই করে দিছি। এরা তো মাটির ঘরে থাকতে অভ্যস্ত, এই জন্য এখানে তো ফ্লোর করে দিয়ে এরপরে আবার ইলেকট্রিসিটিও আছে ভিতরে, কারেন্ট দিয়ে দিছি, সোলার থেকে কনভার্ট করে ইলেকট্রিসিটি করে দেওয়া। এরা তো আবার ঘাসের মধ্যে যাই টয়লেটে, আমরা সুন্দর গোসলখানা বাথরুম সব করে দিছি। এই যে।